আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে আপনারা সবাই জানেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচেস গুলো লাইভ দেখার সবচেয়ে উপযোগী মাধ্যম হচ্ছে ট্রফি বাংলা ইংলিশ কমিটি রয়েছে ইনিংস ব্রেকে পুরস্কার জেতার সুযোগ রয়েছে এক্সাইটিং খেলা উপভোগ করুন শুধুমাত্র ট্রফিতে যে ডিসকাশনটা করতে চাই সাকিব আল হাসান সাকিব আল হাসান গতকাল থেকে এখন পর্যন্ত অর্থাৎ আমরা যদি খেয়াল করি এবং বাইশ তারিখের যে সময়টা এই চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত তিনটা প্রেক্ষাপটে দারুণভাবে ভাবে আবির্ভূত হয়েছেন বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে আবারও প্রথম যে ইস্যুটা তৈরি হয়েছে সেটা হচ্ছে আমরা ডেইলি স্টার একটা রিপোর্ট দেখেছিলাম যে সাকিব আল হাসান তিনি জুলাই অভ্যুত্থানে যে ঘটনা ঘটেছিল সেখানটায় সন্দেহভাজনদের যে তালিকা রয়েছে সেখানটার অন্যতম তিনি এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ এরকম একটা ডকুমেন্ট এবং সেটা নিয়ে স্টার রিপোর্ট করেছে এটা আমার কথা না এটা নিয়ে মোটামুটি একটা তোলপা হওয়ার সম্ভাবনা যখন তৈরি হলো তার কিছুক্ষণ পরে একটা আলোচনা দারুণ ভাবে বেগবান হলো এবং সেই আলোচনাটা হচ্ছে সাকিব আল হাসান ইউএসএর সিটিজেনশিপের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন অ্যাপ্লাই করেছেন এবং তিনি পরবর্তীতে ইউএস এর হয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে চান সিন্স বাংলাদেশের হয়ে তার খেলা হচ্ছে না এই দুটা ঘটনা যখন একই দিনে ঘটলো তার একদিন পরে অর্থাৎ আজকে বাইশে ফেব্রুয়ারি সাকিব আল হাসানকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে সাকিব আল হাসান ইস অল সেট টু কাম ব্যাক টু বাংলাদেশ আই টেলিং এগেইন সাকিব আল হাসান বাংলাদেশে ব্যাক করার ব্যাপারে মোটামুটি একটা অবস্থায় চলে গেছেন যেই সাকিব আল হাসান তার ক্যারিয়ারের সমাপ্তি করতে চেয়েছিলেন বাংলাদেশে মিরপুরে কানপুরে লাস্ট টেস্ট খেলার পর তিনি বলেছিলেন মিরপুরে আসতে চান যে সাকিব আল হাসান বাংলাদেশের ওই খেলার জন্য দুবাই পর্যন্ত এসেছিলেন বাট ফাইনালি তাকে সেন্ড ব্যাক করে দেয়া হয় নিরাপত্তা কিছু ইস্যুস রয়েছে সেই কারণে শেষ পর্যন্ত সাকিব আল হাসান বাংলাদেশে আসার এন্ট্রি করার যে পারমিশন সেই জিনিসটা পান নাই সেই সাকিব আল হাসান যেই সাকিব আল হাসান এই মুহূর্তে বোলিংয়ে নিষিদ্ধ তার ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে সেই সাকিব আল হাসান বাংলাদেশে আসছেন সাকিব আল হাসান যদি সব ঠিক থাকে তাহলে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল যেটাকে বলা হয় যেই ডিপিএল এ খেলা আপনারা সরাসরি টেলিভিশনে দেখবেন অন্তত সাতাশটা ম্যাচ সেই ডিপিএল এ সাকিব আল হাসান বাদল এল রহমান বাদল তার দলে খেলার জন্য তাকে চুক্তিবদ্ধ করা হয়েছে যে দল বদল আজকে হয়েছে সেখানটায় সাকিবের দলের নাম লেজেন্স অফ রূপগঞ্জ এবং এর আগে আমরা দেখেছিলাম যে সামির কাদের চৌধুরীর চিরং কিংসে তিনি ছিলেন তিনি শেষ পর্যন্ত আসেন নাই কিন্তু এবার কেন মনে হচ্ছে সাকিব আল হাসান আসবেন

তিনি দলবদলে এসে ঘোষণা করছেন যে সাকিব আল হাসান আমাদের দেশের সম্পদ নাম্বার নাম্বার উই আর পিকিং স্পোর্টসম্যান সাকিব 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 ক্রিকেটার আল হাসান যিনি এমপি ছিলেন সেই সাকিবকে আমরা নিচ্ছি না এবং এটাও যখন বলেন যে সাকিবকে খেলানোর জন্য আমরা সম্ভাব্য সবকিছুই করবো স্টেটমেন্ট গুলো অফিসিয়ালি এসেছে তার মানে সাকিব আল হাসানকে খেলানোর ব্যাপারে একটা দলের মালিক যদি এতটা কনফিডেন্টলি কথা বলেন এতটা কনফিডেন্স শো করেন বিফোর দা মিডিয়া সেই জায়গাটায় তো মনে হতেই পারে সামির কিন্তু বলেছেন যে সিচুয়েশন কোন দিকে যায় আমরা দেখি উই আর হোপফুল এই পর্যন্ত ছিলেন বাট লুৎফুর রহমান বাদল বলছেন তিনি দেশের সম্পদ তিনি ক্রিকেটার সাকিব রাজনীতিবিদ সাকিবের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক নেই এই আলোচনাটা যখন হচ্ছে ঠিক তখন সাকিব আল হাসান নিশ্চয়ই কোন একটা জায়গায় গ্রিন সিগনাল পেয়েছেন লুৎফুর রহমান বাদল লেজেন্স অফ রূপগঞ্জ কোন একটা পার্টিকুলার গ্রিন সিগনালের উপর ভিত্তি করেই ফাইনালি সাকিবকে ডিপিএল এ সেই দলে অন্তর্ভুক্ত করেছে এটা আমার গার্ড ফিলিং এবং সেটা যদি হয় এই ঘটনা যদি সত্যি হয় যে সাকিব আল হাসান বাংলাদেশে আসছেন সাকিব আল হাসান ঢাকা প্রিমিয়ার লিগে খেলবেন অ্যাজ আ ব্যাটার তাহলে অবাক হবার প্রথমত কিছু থাকবে না এবং এটা যদি সত্যি হয় আপকামিং নেক্সট মান্থ যেটা মার্চে আমরা সাকিব আল হাসানকে এই যে হোম অফ ক্রিকেটের আঙিনায় হয়তো দেখতে পাবো সো ইটস গোয়িং টু বি আমার কাছে মনে হচ্ছে যে হিউজ সকল অ্যাসপেক্টসে সাকিব আল হাসান বাংলাদেশে আমরা অগাস্টের পাঁচ তারিখের পর থেকে যে পট পরিবর্তন করেছে তার পর থেকে এখন পর্যন্ত ইজ অ্যাবসেন্ট ক্রিকেটার তিনি এর পরেও রাওয়াল পিন্ডিতে খেলেছিলেন তিনি কানপুরে খেলেছিলেন পট পরিবর্তনের পর সাকিব আল হাসানকে আমরা ক্রিকেটিং সার্কিটে দেখেছি বাট সাকিব আল হাসান একবারের জন্য বাংলাদেশে আসেন নাই সাকিব আল হাসান বাংলাদেশে আসার অ্যাটেম নেবার পরে দুবাই থেকে ফিরে গিয়েছেন সাকিব আল হাসানের ঘনিষ্ঠ যারা তাদের সাথে আমার টুকটাক কথা হয়েছে আমি ইন্টারভিউও করেছিলাম জাফির ইয়াসিন চৌধুরীর কথা আমি বলতে পারি সেখানটা আমরা যে ব্যাপারটা ক্লারিফাই হয়েছিলাম যে সাকিব হি ইজ ভেরি মাচ ইগার টু কাম ব্যাক টু বাংলাদেশ এন্ড প্লে ফর হিজ কান্ট্রি এখন যখন এই আলোচনাটা তুঙ্গে যে সাকিব আল হাসান অর্থায়ন করেছিলেন কিনা সেই সময়টায় এবং সাকিব আল হাসান যেই গভর্নমেন্টের হয়ে রাজনীতি করেছেন সেই সরকারই নাকি থেকে বিশ্বাস করে না এটা পত্রিকার রিপোর্ট অনুযায়ী আবার একই সাথে সাকিব আল হাসান এমনও শোনা যাচ্ছে যদিও এটার ভিত্তি এখন পর্যন্ত আমরা পাই নাই যে তিনি এমনও ঘটনা ঘটতে পারে যে জায়গাটায় সাকিব আল হাসান আলটিমেটলি খেলবেন ইউএস হয়ে সেই শঙ্কা সেই আশঙ্কা সেই এক্সাইটমেন্ট সেই বিতর্ক যখন ঠিক তখন সাকিব আল হাসান ঢাকা প্রিমিয়ার লিগের হয়ে অর্ধেক শক্তির সাকিব আল হাসান রূপগঞ্জের হয়ে খেলার জন্য বাংলাদেশে আসবেন এই আলোচনাটা এখন তুঙ্গে যদি ফাইনালি সাকিব হাসান বাংলাদেশে ব্যাক করেন তাহলে আমার কাছে মনে হয় ওভারঅল পুরা ক্রিকেট এরেনা একটা বড় ঝাঁকুনি হবে বড় ভূমিকম্প হবে সাকিব হাসান যখন দুবাই থেকে ফিরে গিয়েছিলেন রেগুলার রিপোর্ট হয়েছে আর সাকিব হাসান এখন যদি বাংলাদেশে আসেন এই সার্কিম সেটা একটা বড় রিপোর্ট কিছু জায়গায় লুতুর রহমান বাদল সাহেব যে কথাটা বলেছেন যে উই আর পিকিং উই আর চুজিং ফর ক্রিকেটার সাকিব হাসান পলিটিক্যাল সাকিব আল হাসান কে সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই বাট বাংলাদেশে এই মুহূর্তে যে অথরিটি রয়েছে যারা বিভিন্ন আলোচিত চেষ্টা করছে এবং আইনের আওতায় অনেক কিছু পরিচালনা করার চেষ্টা করছে তারা যদি বলে যে আমরা এখন ক্রিকেটার সাকিব আল হাসান না রাজনীতিবিদ সাকিব আল হাসান ব্যবসায়ী সাকিব আল হাসানের বিচার করব তখন আসলে কি হবে এক পক্ষ বলছে যে আমরা ওই নিট ক্রিকেটার সাকিব আল হাসান এবং সে বিশ্বের সেরা ক্রিকেটারদের একজন তাকে আমরা আমাদের দলে খেলাতে চাই খুবই ভ্যালি আরেক পক্ষ যারা ক্রিকেট নিয়ে ডিল করে না যারা দেশ নিয়ে ডিল করে তারা যদি বলে তারা যদি বলে বলতেই পারে মানে একই ভাবে তো বলতে পারে যে আমরা ব্যবসায়ী সাকিব আল হাসান রাজনীতিবিদ সাকিব আল হাসান তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে চাই রাজনীতিবিদ বা ব্যবসায়ী সাকিব আল হাসান ওই সময়টায় কি রোল প্লে করেছেন সেই ব্যাপারগুলো আমরা জানতে চাই এটা জানতে চাইতেই পারে তখন আসলে কি হবে সো একদিকে যেমন কনফিডেন্স গ্রো করছে লুৎপুর রহমান বাদল যে সরকার ছিল সেই সরকারের আমলে বাংলাদেশে বড় একটা সময় তিনি আসতে পারেননি ছিলেন না তিনিও নির্বাসিত ছিলেন একটা বড় সময় সাকিব আল হাসান যেমনটা এই মুহূর্তে রয়েছেন সো লুৎপুর রহমান বাদল কিন্তু এখন বাংলাদেশে এবং যতটুকু মনে করা হয় বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সাথে তার একটা আদর্শিক জায়গা রয়েছে তিনি কত বড় নেতা বা না সেই ব্যাপারটা ওই পার্টির লোকজনই বলতে পারবে বাট তার একটা আদর্শিক জায়গা জায়গা রয়েছে সেটা আমি যতটুকু জানি বা বুঝি সো ওই জায়গা থেকে সাকিব আল হাসান কোনো গ্রিন সিগনাল পেয়েছেন কিনা এটা কিন্তু একটা বড় ইস্যু যদি সেটা হয় শর্টলি সাকিব আল হাসান উইল বি সিন হিয়ার ইন হোম অফ ক্রিকেট সবাই ভালো থাকবেন